South B D News twenty four.
চাকরি জাতীয়করণ দাবিতে পটুয়াখালীতে আনসার সদস্যদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চাকরি জাতীয়করণের দাবিতে পটুয়াখালীতে মানববন্ধন, সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আনসার সদস্যরা। শনিবার চব্বিশ আগস্ট সকাল দশটায় শহীদ মিনার প্রাঙ্গণে জেলার কর্মরত আনসার সদস্যরা সমাবেশে মিলিত হয়। সমাবেশ শেষে সেখান থেকে এক বিক্ষোভ মিছিল শুরু করে বিভিন্ন সড়ক ঘুরে পটুয়াখালী প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধনের আয়োজন করে তাদের চাকরি জাতীয়করণের দাবিতে বিভিন্ন স্লোগানে এলাকা মুখরিত করে তোলে আনসার সদস্যরা।
আমরা আনসার সদস্য, মাদার অফ the best. ওই আমরা এই আনসারের ভিত। উনিশশো আটচল্লিশ সালে আনসার গঠন হওয়ার পরে আনসারের ভিত আমরা।